হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজ যাচ্ছি আমরা নৈহাটি বড় মায়ের মন্দির। তো আমরা যাচ্ছি মেদিনীপুর থেকে হাওড়া। হাওড়া থেকে তোমরা বিভিন্ন রকমের ট্রেন পেয়ে যাবে নৈহাটি যাওয়ার জন্য। ব্যান্ডেল লোকাল, চন্দননগর লোকাল, বিভিন্ন রকম এক্সপ্রেস ট্রেন আছে, তোমরা অত যেতে পারো, লোকালেও যেতে পারো, সব রকম ট্রেন মিলিয়ে মিশে আছে। তো চলো যাওয়া যাক, ভিডিওটি লাস্ট অবধি দেখবে, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট অবশ্যই করে দিও। তো চলো হই হুল্লোড় এনজয় করো, আজকে সারা দিনটা কাটাবো। চলো দেখতে থাকো ভিডিও লাস্ট অবধি অ্যান্ড পাশে থাকো। তো বেশি ভিডিও করিনি, কারণ হাওড়া স্টেশনে তো কিছুক্ষণ লাগবে, 3 ঘন্টা রাস্তা। চলে এসেছি হাওড়া স্টেশনে। আবার হাওড়া স্টেশনে এসে এসে দেখি ট্রেন দাঁড়িয়ে আছে, তাই জন্য আমরা বেশি সময় না লেগেছে, আমরা সঙ্গে সঙ্গে ব্যান্ডেল লোকালে চেপে গেলাম। আর সব মানে পুরো পরিবার এসেছি, মা, দিদি, মাসি, কাকিমা, মাসি, অনেক সবাই মিলে এসেছি, দিদুন এসছে। তা মাসি আমাদের এখন কিছু বলবে, চলো শুনে।
বলেন
তুই আমার দিকে তাকিয়ে না, সবার দিকে তাকা।
বলেন, হেলে গেছে, হ্যাঁ সবাই হেলে গেছে, বলো।
হাই। না, সবার দিকে তাকা।
হ্যাঁ তো সবকে দেখিয়ে দিয়েছিলাম, লাও বলো এবার, roll camera action।
Hello guys, আমরা যাচ্ছি।
হ্যাঁ হেলেই আছে, বলো
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
জলদি বলো, কাছে যা দিল দিল, বোতল ফিরে দিল।
পড়ে গেল।
এরা করবে ইন্ট্রোডিউসিং। হাই হাই,
আজকে শনিবার, আমরা এখন যাচ্ছি নৈহাটি বড় মায়ের মন্দির। এখন আমরা দাঁড়িয়ে আছি হাওড়ায়। হাওড়া থেকে ছাড়বে, তারপরে যাব। কে কে যেতে চাও চলে যাবে পরের শনিবার।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
মাসি সবাইকে ফ্রি টিকিট দিবে ট্রেনের।
চলো হরেন দিতেছে, এবার যাওয়া যাক। তো হাওড়া থেকে ব্যান্ডেল লোকাল 10টা 20-তে যে ট্রেনটি ছিল সেটি এখন ছেড়ে দিয়েছে, যাচ্ছে এখন চুঁচুড়া স্টেশন। তারপর চুঁচুড়া স্টেশন থেকে গাড়ি ধরে আমরা যাবো ফেরিঘাট, ফেরিঘাট থেকে যাবো আমরা নৈহাটির মন্দির বোটে করে।
আমরা চন্দননগর স্টেশনে, এরপরে স্টেশন চুঁচুড়া, তারপর পৌঁছাবো আমরা।
তো চলো বোটে তো ওখানে ভিডিও করতে দেবে না, যতটা পারবো দেখাবো, এখন চলো যাওয়া যাক।
ও লেডি নয়, ও তানি। তো এসে গেছি চুঁচুড়া স্টেশন, এখান থেকে যাবো আমরা, এখান থেকে আবার টোটোতে, আমরা টোটো থেকে যাবো নৌকায় করে। তো চলো যাওয়া যাক। আস্তে।
বড় লোকিয়া জুতা।
তো চলো এখান থেকে গাড়ি তো 10 টাকা করে নেবে। এখান থেকে যাবো আমরা রানাঘাট, রানাঘাট থেকে যাবো তারপরে আমরা নৈহাটির মন্দির।
তো দেখতে পাচ্ছ বড় বড় করে সবাই ডাকছে। তো চলো আজকে আমরা এই গাড়িতে যাবো, এই গাড়িতে যাবো আস্তে আস্তে।
চলো গাড়িতে বসে গেছি, গাড়ি ছেড়ে দিয়েছে এবার।
আগের দিনও আমি 15 জন বড় ছিল আর ছোট ছিল হচ্ছে 3 জন, 17 জন গাড়ি ভাড়া নেই, 17 জনকে নিয়ে গেছে গাড়ি।
আর এখান থেকে যা তোমরা যদি ব্যাকে যদি হাওড়া যেতে চাও, হাওড়া যাওয়ার এখানে সারাদিন অ্যাভেলেবেল ট্রেন আছে। আর তোমরা এবার টাইম দেখে এবার টিকিট কাউন্টারে যে আসছো তোমরা যেতে পারো। কত 10 টোটো? টোটো 20। ব্রিটিশ আমলে 20।
চলে এসেছি লঞ্চের ঘাটে, ওখানে ভিডিও করতে দেবে না বলে এখান থেকে ভিডিও করলাম। সবার 8টা করে মাথা পিছু এক একজন নিল। তো চলো আমরা ওই পারে ঘাটে যাবো, যাওয়া যাক চলো।
অনেক জার্নির পর চলে এসেছি নৈহাটি বড় মায়ের মন্দির। এখন যাচ্ছি আমরা হাত পা ধুতে, পিছনে সবাই আসছে আমাদের। আর এই দুপাশে নদীর যেতে যেতে প্রচুর টোটো দোকান আছে।
যেহেতু আজ শনিবার, তো দেখতে পাচ্ছ লাইনটা কত বড় পড়েছে। আমি তো পুরো লাইনটার ভিডিও করিনি, পুরো লাইনটার ভিডিও করলে সত্যি বলছি আজকে আমার নতুন ফোন, তো আমার স্টোরেজ পুরো ফুল হয়ে যেত। এখন আমরা এটা খুব জোর আমরা 2 ঘন্টা পর এই লাইনে এসে দাঁড়িয়েছি, 3 ঘন্টা ধরে হাঁটছি। আমরা 12টায় লাইন দিয়েছি, এখন তোমার 3টার কাছাকাছি বাজতে যায়। আর পাশে দেখতে পাচ্ছ পার্ক আছে, যে লাইন দিয়ে আমরা পার হচ্ছি সেই লাইনের পাশে একটা পার্ক আছে, পার্কের পাশে হচ্ছে তোমার ইয়ে আছে গঙ্গা নদী। আর এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে চলে এসেছে, আর লেখা আছে বড় বড় করে যে বড় ধর্মক যা যা বড় মা সবার। মন্দিরের ভেতরে এসে আবার লাইন দিতে হয়েছে, কারণ ভিড় আজকে প্রচুর পরিমাণে হয়েছে, কিন্তু কষ্ট একটুও হয়নি, কারণ মায়ের মন্দিরে যেহেতু আমরা এসেছি তো তাই এবারে কোনো কষ্ট হয়নি। তোমরা আরামসে
ভাই তোকে কি বলছে? তোমার কি
Best scene, best scene. Stop, stop, stop.
তো অবশেষে আজকে আমরা সেই জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গা শুধুমাত্র ফোনে দেখতাম বা টিভিতে দেখতাম। তো মাকে দেখে খুব সুন্দর লাগলো। ভিড় আজকে প্রচুর পরিমাণে আছে, কিন্তু বারবার আমি একই কথা বলছি, কষ্ট কোথাও হয়নি। তো দেখতে পাচ্ছ মায়ের আজকে পুজো হচ্ছে, নাম ধরে গোত্র ধরে তোমার পুজো দিবা হবে। তো চলো মাকে পুজো দিই, পুজো দিয়ে বেরোই। আর প্রচুর লাইন ভিড় আছে তো তাই ভিডিও করা যাবে না বেশি, তো চলো বেরোই। সকাল থেকে না কিছু খাওয়ার জন্য আমি লুচি দোকানে লুচি খাচ্ছি। তো চলো আজকে এতটার মতন, দেখা হচ্ছে পরে একটি ভিডিওতে। এখনের জন্য ভিডিওতে লাইক করে দাও। চলো বাই।